আসসালামু আলাইকুম, আমরা আসছি নোয়াখালী সদর হাসপাতাল। এখানের অবস্থাটা দেখেন একবার কি অবস্থা। এখানে সিট নিতে গেলে 200 টাকা, 300 টাকা, 100 টাকা এরকম লাগে। অক্সিজেন যদি দেয় তাহলে টাকা লাগে 2000, 3000 এরকম করে বেড নেয়। ওনারা সিটের জন্য টাকা দেয় নাই, এই কারণে ওনারা এখানে আসছে। দেখেন এখানে সবাই রাখছে, টাকা দিলে এখানে থাকতো না, বেড দিত। আপনি সিটটা নিতে টাকা নিছিলেন, দিছিলেন কাউকে? আপনারা দেন নাই? কে আপনারা দিছিলেন? কত টাকা দিছিলেন? 200 টাকা নিছে আপনার সিটটা দিতে? নিছে, নিছে। আচ্ছা, আপনার কাছ থেকে কত টাকা নিছে দিছে?
100 টাকা নিস, 100 টাকা মতন লাগে, হ্যাঁ।
100। কত টাকা নিছে? মানে সিটটা দেওয়ার জন্য 200 টাকা নিছে। আচ্ছা ঠিক আছে। আপনার কাছ থেকে 100 টাকা নিছে। আচ্ছা, আপনার কাছ থেকে কত টাকা নিছে? নিয়ে নাই। আচ্ছা আচ্ছা, আপনি যে অক্সিজেন দিচ্ছেন এটার জন্য কত টাকা নিছে আপনার কাছ থেকে? 2000 না 2500?
না, বাড়িতে কিনে আনতেছি।
বাড়িতে এখান থেকে দেয় নাই?
এখান থেকে প্রথম এটা ছোটো ছিল, ছোটো আছে, ছোটো।
জি, ছোট ছিল।
হ্যাঁ, ওটা 50 টাকা।
এখন আপনার কাছ থেকে গ্যাস মানে অক্সিজেন নেওয়ার জন্য কত টাকা নিছে সেটা বলেন।
আমার তো টাকা না যায়, আমার লোকাল ইয়ে করে।